আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বরকাতুহু। বন্ধুরা আমার, আমরা দেখে নিব মহান মালিক আমাদের জন্য কি নাজ নেয়ামত রেখে দিলেন এবং আমাদের আমল কি আমল করলে আমাদের আত্মার মুক্তি আসবে, কাদেরকে স্মরণ করলে বা কাদের অনুসরণ করলে মহান মালিকের প্রিয় ভাজন হওয়া যাবে এবং আমাদের দোয়াগুলো কবুল হবে। তো আমরা দেখব যে পাঁচ থেকে ছয়জন মহামানবের জীবনী এবং তাদের রেখে যাওয়া স্মৃতি, রেখে যাওয়া আর্তনাদ, রেখে যাওয়া প্রার্থনা, রেখে যাওয়া ইশক, ভালোবাসা, মহব্বত মহান মালিক কবুল করেছিলেন এবং মহান মালিকের ভালো লেগেছিলেন বিদায় তাদের সেই প্রার্থনা, তাদের সেই রুকু, তাদের সেই সিজদা মহান মালিকের ভালো লেগেছেন বিলে বিদায় আজকে আমাদের জন্য ফরজ করে দেওয়া হয়েছে। পাঁচ ওয়াক্ত নামাজ আমরা জানি মিরাজের মাধ্যমে আল্লাহ রাসূল আমাদের জন্য নিয়ে এসেছেন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, মহান মালিক দান করেছেন। মুসা আলাইহিস সালামের অনুরোধে আল্লাহ রসুল বারবার মহান মালিকের কাছে গিয়েছিলেন। তো পাঁচবারের শেষে আর তিনি আর মহান মালিকের কাছে যাওয়ার জন্য প্রস্তুত প্রস্তুতি নিতেছিলেন। এমনিভাবে ওই সময় আল্লাহর পক্ষ থেকে ওহি নাজিল, হে বন্ধু, আপনিও সন্তুষ্ট, আমিও সন্তুষ্ট। আপনার উম্মতরা যদি পাঁচ ওয়াক্ত সালাত বা নামাজ আদায় করে, ওই পঞ্চাশ ওয়াক্ত সালাত বা নামাজেরই সওয়াব তাদের আমল নামায় লেখা বলেন না সুবহানাল্লাহ। তাই দেখবো আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আমরা যে আদায় করি, পাঠ করি বা স্মরণ করি, তাদের তাদের এর পিছনে কী রহস্য লুকিয়ে রয়েছে, এদের পিছনে কাদের স্মৃতি রয়েছে। তো আমরা দেখতে পাই হযরত আদম আলাইহিস সালাম সকল জাতির পিতা মাতা হযরত আদম আলাইহিস সালাম, মা হাওয়া আলাইহিস সালাম, তিনারা হলেন আমাদের আদি পিতা মাতা। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। তিনি ফজরের নামাজ আদায় করলেন দুরাকাত। ফজরের নামাজ আদায় করেন হযরত আদম আলাইহিস সালাম সালাম। এজন্য আমরা ফজরের দুই রাকাত ফরজ নামাজ আদায় করি। জোহরের নামাজ আদায় করেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম চার রাকাত, তাই আমরা জোহরের নামাজ চার রাকাত আদায় করি।
আসরের নামাজ আদায় করেন হযরত ইউনুস আলাইহিস সালাতু সালাম, তাই আমরা আসরের নামাজ চার রাকাত আদায় করি। মাগরিবের নামাজ আদায় করেন হযরত ঈসা আলাইহিস সালাতু সালাম, তিনি তিন রাকাত রুকু সিজদা করেন। আল্লাহ পাকের কাছে ভালো লেগেছে, তিনি ফরজ করে দিলেন, আমরা মাগরিবের তিন রাকাত নামাজ ফরজ নামাজ আদায় করি। হযরত এশার নামাজ হযরত মুসা আলাইহিস সালাম চার রাকাত রুকু সিজদা করেন। আমরা হযরত মুসা আলাইহিস সালামের সেই রেখে যাওয়া স্মৃতি মহান মালিকের ভালো লেগেছে, আমাদের জন্য বরাদ্দ করে দিলেন এশার নামাজ। এশার নামাজের পূর্বে সুন্নত রয়েছেন রয়েছে ফরজ রয়েছে, নফল রয়েছে, বেতের রয়েছে। এবং শুক্রবারে আমরা নামাজ পড়ি দয়াল নবীজির রেখে যাওয়া স্মৃতি এবং তাহাজ্জুদের নামাজ দয়াল নবীজির স্মৃতি, বেতের নামাজ দয়াল নবীজির স্মৃতি, সাহাবীদের স্মৃতি। দয়াল নবীজি মাঝে মাঝে মসজিদে নববীতে সালাত আদায় করতেন, তাহাজ্জুদের সালাত আদায় করতেন। সাহাবী দয় দয়াল নবীজির পিছনে দাঁড়িয়ে যেতেন। তাহলে দয়াল নবীজি দেখলেন যে আমি যদি কন্টিনিউ এটা করি তাহলে এটা ফরজ হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই তিনি মাঝে মাঝে গ্যাপ করে দিলেন, কন্টিনিউ করলেন না। এই তারাবির নামাজ হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে বিশ রাকাত করা হলো। কেউ কেউ আট রাকাত পড়ে, কেউ কেউ বারো রাকাত পড়ে, আবার কেউ বিশ রাকাত পড়ে। যা কিছু করবো আমরা মহান মালিকের সন্তুষ্টির জন্য, আল্লাহ আল্লাহ রসুলের সন্তুষ্টির জন্য। এবং আমল এখলাস এখলাসের কবুলিয়াতের পুরুষার্থ হলো দয়াল নবীজির দুরূদ শরীফের মাধ্যমে আমরা যেন এটা সম্পাদন করতে পারি। এইভাবে আমরা মহামান মহান মালিকের রেখে যাওয়া স্মৃতির পরে আমরা সালাত নামাজ আদায় করি এবং যুগে যুগে কালে কালে রেখে যাওয়া যে মহামানবের স্মৃতি বিজড়িত সেগুলো মহান মালিক কালামুল্লাহ শরীফের মাধ্যমে ঐতিহাসিক ঘটনা তুলে ধরেছেন। ছাব্বিশ জন নবী রসুলদের জীবনী তিনি মহান মালিক তুলে ধরেছেন আল্লাহ রসুলের মাধ্যমে, জিবরিল আমিনের মাধ্যমে। এবং আমরা যেন সত্য ন্যায়ের পথে চলতে পারি, সৎভাবে কর্ম করতে পারি, সৎভাবে চলতে পারি, সৎভাবে জিন্দিগি পরিচালনা করতে পারি। মহামানবদের এবং ওনাদের উত্তরসূরির মাধ্যমে, নবী রসুল পয়গম্বরের মাধ্যমে, অলিয়া মুর্শিদের মাধ্যমে আমরা যেন মহান মালিকের সন্তুষ্টির জন্য আমরা যেন সকল কিছু আদায় করতে পারি, সেইভাবে আমরা যেন চলতে পারি। মালিক তৌফিক দান করুক। এবং আপনি যদি হজের কাফেলার দিকে খেয়াল করেন, দেখবেন যে মহান মহামানব যেটা করেছেন, মহামানব বলতে নবী রসুল পয়গম্বর অলিয়া মুর্শিদা যারা, যাদেরকে আল্লাহ পাক দয়া করেছেন, এলেম হেকমত দান করেছেন, ইলমে লাদুন্নি দান করেছেন, ওনাদের কথাই আমি বারবার বলতেছি যে আমাদের অনুসরণ করব, ওনাদের মাধ্যমে মহান মালিককে পাওয়ার অন্বেষণ করব, তালাশ করব। সকলকে মহান মালিক সঠিক সমাজ দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।